আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য এমন একটা আমল নিয়ে হাজির হয়েছি, যে আমলটি যা করার সাথে সাথে সম্পর্ক শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, মারামারি সৃষ্টি হয়ে যাবে, সংসারে অশান্তি সৃষ্টি হয়ে যাবে, তালাক সৃষ্টি হয়ে যাবে। যে মানুষটি আপনার জন্য সারা জীবন দেওয়ানা ছিল, সেই মানুষটির জন্য যদি আপনি করেন, সম্পর্ক সাথে সাথে নষ্ট হয়ে যাবে, একদম পুরা সাপ এবং বেজে যেরকম সূত্র সেরকম সূত্র সৃষ্টি হয়ে যাবে। তবে আমি যাকে তাকে আমলটি করার জন্য অনুমতি দিব না, এটা একটা বিশেষ পদ্ধতির একটা আমল। তো আমি শুধুমাত্র আমার যারা বলা নিয়ম অনুসারে যারা আমলটি করবে, আল্লাহর রহমতে আমার আমলগুলো করে অনেক ভাই বোনেরা রেজাল্ট পেয়েছেন। তো আপনি অবশ্যই আমলগুলো করার জন্য আমার থেকে অনুমতি নিতে হবে। আর একটা কথা হলো, অবৈধ কাজে করলে কিন্তু আপনি উল্টা ক্ষতিগ্রস্ত হবেন, গুনাহগার হবেন। এই আমলটি অবৈধ কাজে করলেও কিন্তু হয়ে যাবে, তারপরেও যদি আপনি করেন তাহলে আমি আপনাকে অনুমতি দিব না। যদি অনুমতি না পান তাহলে আপনার উপর বড় ধরনের গাড়ি অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা অথবা অন্য কোনো পদ্ধতি আপনার উপর বিপদ আসতে পারে। আমলটি আপনি আপনার স্বামীর জন্য, আপনার স্ত্রীর জন্য, কন্যা পুত্র যার জন্য, যারা অবৈধ সম্পর্কে জড়িয়ে গেছে, অথবা আপনার বন্ধুবান্ধব যার ভালো চাচ্ছেন আপনি তাকে ফিরিয়ে আনার জন্য চাচ্ছেন, ইনশাল্লাহ সেই যে হোক না কেন যার জন্য করবেন, করার সাথে সাথে রেজাল্ট, করার সাথে সাথে রেজাল্ট আসবে ইনশাল্লাহ। আপনারা একটি আয়াত দেখতে পাচ্ছেন, এটা হলো সূরা মায়েদার ছেষট্টি নম্বর আয়াতের একটি অংশ, ওয়ালকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা আলা ইয়াউমাল কিয়ামাতি। এটা তারপরে আপনারা কি করবেন, এই আমলটি করার পূর্বে আপনাদেরকে আমি একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাচ্ছি। সেটা হলো, বর্তমান সময়ে আপনারা দেখবেন যে ইউটিউব এবং ফেসবুকের মধ্যে হাজার হাজার ভণ্ড কবিরাজ পেজ খুলে, চ্যানেল খুলে বসে আছে। তাদের দেখলে, কথা শুনলে মনে হবে, তাদের ভিডিও দেখলে মনে হবে তারা একশো পার্সেন্ট সঠিক, অত্যন্ত গুরুত্বপূর্ণ এরকম মনে হবে, কিন্তু না, তাদের কাছে যাওয়ার কোনো দরকার নেই। আমি আল্লাহর ওয়াস্তে আমার কাছে আসার দরকার নেই। বিভিন্ন আয়াত এবং চ্যানেলের মধ্যে যে ভালো ভালো আমলগুলো আছে আপনারা সেগুলো দেখে দেখে করুন এবং আপনারা আল্লাহর উপর ভরসা করে তাওয়াক্কুল করে যদি হুবহু করতে পারেন তাহলে ভালো, না করতে পারলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। মনে ভালো থাকলে, বিশ্বাস মনে হলে, যে সমস্ত ভণ্ডরা মানুষের কাছ থেকে টাকা মেরে দিচ্ছে তাদের কাছে যাওয়ার দরকার নেই। টাকা মেরে আপনার কাজটা করে না দিয়ে আপনার মোবাইল নাম্বার সহ বন্ধ করে রাখছে, আপনাকে ব্লক দিয়ে দিচ্ছে, আপনাকে ব্লক লিস্টে ফেলে দিয়েছে। সেই সমস্ত ভাইদের কাছে না গিয়ে আপনারা নিজেরা নিজের চেষ্টা করুন, আল্লাহ অবশ্যই আপনাকে সাফল্য দান করবেন। আমলটি করার জন্য আপনাকে এই আয়াতটি আপনারা কি করবেন, লিখবেন।
আমি যেভাবে লিখেছি সেভাবে। তারপরে কি করবেন, আপনি যাদের সাথে সম্পর্ক নষ্ট করতেছে, এটা লিখতে হবে কিন্তু শনিবার অথবা মঙ্গলবার। এটি লিখতে হবে যে কোনো পশুর হাড্ডির উপর। সবচেয়ে বেশি ভালো হয় কোনো ছাগল, সাদা ছাগলের হাড়ের উপর লিখতে পারলে। আর যদি না পান তাহলে যে কোনো একটা পশুর, গরুর হাড্ডি অথবা অন্য কোনো পশুর হাড্ডির উপর আপনারা লিখে তারপরে লিখে দিবেন অমুকের পুত্র অমুকের সাথে অমুকের কন্যার অমুকের বিচ্ছেদ হোক। এটা লিখার পর আপনারা কী করবেন, এই হাড্ডিটা আপনারা যে কোনো পুরাতন কবরের মাঝে পুঁতে দিবেন। পুঁতে দেওয়ার জন্য বলতে হবে কে ইয়া আল্লাহ বিহাকে আজরাইল, ইয়া আল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এটা ইয়া আল্লাহ বিহাকে আজরাইল। এটা বলার পর বলবেন অমুকের হতে অমুকের মধ্যে আল্লাহ বিচ্ছেদ সৃষ্টি করে দাও। এটা বলে আপনি কি করবেন, তিনবার পড়ার পর ইয়া আল্লাহ বিহাকে আজরাইল এই কথাটি তিনবার বলার পর আপনারা কি করবেন, সে হাড্ডিটা কোনো পুরাতন কবরের মধ্যে ফুঁতে দিবেন। ইনশাআল্লাহ আপনি হাট ফুতে আসতে দেরি হবে, বিচ্ছেদ সৃষ্টি হতে দেরি হবে না ইনশাআল্লাহ। কারো সংসার ভাঙার জন্য এটি করবেন না, কারো সুন্দর ভালোবাসা নষ্ট করার জন্য এটি করবেন না। যদি করেন আপনি অত্যন্ত গুনাহগার হবেন। আমলটি তারাই বেশি তাসির পাবে যারা দশটি ফেসবুকের উপর শেয়ার করে যদি করেন তাহলে সাথে সাথে তাসির পাবে। আর আমলটি অবশ্যই আমার থেকে অনুমতি নেবেন, আমিও মন থেকে কাজ করে অনুমতি দিব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক দিবে, কমেন্টে আমি লিখে নিজের নাম লিখে দিবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে সামনে আপনাদের জন্য আরও গুপ্ত রহস্যময় আমলগুলো নিয়ে হাজির হতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।